তো ইতিমধ্যেই আবারও আপনাদের জন্য একটি লেটেস্ট আপডেট, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে রাজ্যে আবারও আসতে চলেছে কেন্দ্রীয় টিম। কাজের অগ্রগতি কতটা দেখতে ফের রাজ্যে আসছে কেন্দ্রীয় দল। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যে বার্তা রাজ্য পেয়েছে তাতে 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা সহ প্রায় 12টি গ্রামীণ প্রকল্পের কাজ খতিয়ে দেখবে কেন্দ্রের পাঠানো দল। ইতিমধ্যে রাজ্যকে এই সংক্রান্ত কি বলেছেন কেন্দ্রীয় সরকার এবং গ্রামোন্নয়ন দপ্তর, চলুন বিস্তারিত আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। কাজে ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করে দেবেন। গ্রামোন্নয়ন কেন বরাদ্দ দিচ্ছে না কেন্দ্র, তা নিয়ে রাজ্য এবং জাতীয় স্তরে সরব তৃণমূল সরকার। তৃতীয় এনডিএ সরকারের গ্রামোন্নয়ন মন্ত্রকের মন্ত্রী বদল করেছে কেন্দ্র, তাতে বরাদ্দের জট কাটার আশা করছে রাজ্যও। কিন্তু এই পরিস্থিতিতে ফের একবার কেন্দ্রীয় দল রাজ্যে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। যদিও রাজ্যের অভিযোগ, বরাদ্দ না ছেড়ে অকারণে কালক্ষেপ করছে দিল্লি। মানে বুঝতে পারছেন যে কেন্দ্রীয় সরকার বারবার বারবার করে আপনার রাজ্যে টিম পাঠাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। তো টিম যে বারবার পাঠাচ্ছে, যাচাই করবার পর, রিপোর্ট তলব করবার পর কোনো রকম টাকা দেওয়ার কিন্তু আশ্বাস পাচ্ছেন না সাধারণ মানুষ ও গরিব খেটে খাওয়া মানুষজন। এবার তৃতীয় এনডিএ সরকারের পর গ্রামোন্নয়ন মন্ত্রকের মন্ত্রী বদল করা হয়েছে, আপনারা সকলে জানেন শিবরাজ সিং চৌহানজি রয়েছেন বর্তমানে। এবং ইতিমধ্যেই আবারও কেন্দ্রীয় দল পাঠানোর কি দরকার এবারই রাজ্য প্রশ্ন করছে কেন্দ্রীয় সরকারকে। এবং এবার কিন্তু সরব হয়েছে তৃণমূল সরকার, কারণ বারবার এই কেন্দ্রীয় সরকার দল পাঠাচ্ছে সেন্ট্রাল টিম, তারপরে যাচাই অধিকরণ করবার পরে কোনো রকম টাকা কিন্তু দিচ্ছেন না। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যে বার্তা রাজ্য পেয়েছে তাতে 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা সহ প্রায় 12টি গ্রামীণ প্রকল্পের কাজ খতিয়ে দেখবে কেন্দ্রের পাঠানো দল। রাজ্যের 19টি জেলায় ঘুরে অন্তত 3টি করে ব্লকের 10টি করে গ্রাম পঞ্চায়েতের কাজ সরাসরি গিয়ে দেখবে তারা। কেন্দ্রের বার্তা, জেলা শাসক ও জেলা পরিষদদের সিইও সহ আধিকারিকদের হাজির থাকতে হবে কেন্দ্রীয় দলের জন্য। একাধিক দফায় তারা বৈঠক করবে জেলা কর্তাদের সঙ্গে। আগস্ট ও সেপ্টেম্বরের মধ্যে জেলা যাচাই সেরে 30শে সেপ্টেম্বরের মধ্যে গ্রামোন্নয়ন মন্ত্রককে রিপোর্ট দেবে তারা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই 100 দিনের কাজের প্রকল্প, আবাস যোজনা বরাদ্দ আটকে রয়েছে। রাজ্যের অভিযোগ, পাওয়া যাচ্ছে না সড়ক যোজনার বরাদ্দ। ফলে বরাদ্দ না দিয়ে কেন কেন্দ্রীয় দল আসছে তা নিয়ে প্রশ্ন তুলছে নবান্ন সরকার। যদিও কেন্দ্রের দাবি, এই সফর 2024-25 আর্থিক বছরের ফেজ 1 নিয়ম মাফিক প্রক্রিয়া। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, 120টির বেশি দল রাজ্যে পাঠিয়েছে কেন্দ্র।
তারা যা প্রশ্ন তুলেছেন তার জবাব দেওয়া হয়েছে, এমনকি আমরা কী পদক্ষেপ করেছি তার যাচাই হয়েছে। তারপরেও অনুমোদন দিয়েও বরাদ্দ দেওয়া হয়নি। এত সব ছুতো, এর মধ্যে নতুনত্ব নেই, আবার তো তা করছে। নির্বাচনের পরে শুভবুদ্ধির উদয়ও হয়নি দেখা যাচ্ছে। প্রসঙ্গত, আবাস এবং ১০০ দিনের কাজের প্রকল্প খতিয়ে দেখতে অতীতে অনেকবারই কেন্দ্রীয় দল ঘুরে গিয়েছে রাজ্য থেকে। এফআইআর করেছে ৯-৬ হওয়া টাকা উদ্ধারসহ উপভোক্তার তালিকা সংশোধনের একাধিক সুপারিশ করে তারা। রাজ্যের দাবি, সেই সব পদক্ষেপ করে কেন্দ্রকে রিপোর্ট দেওয়া হয়েছিল, তারপরেও আটকে রয়েছে বরাদ্দ। এখনও গ্রামোন্নয়ন মন্ত্রকের মন্ত্রী হয়েছেন শিবরাজ সিং চৌহান। তিনি প্রতিটি রাজ্যের সঙ্গে আলোচনা করেছেন বলে প্রশাসনিক সূত্রের খবর। এ রাজ্যেও তেমন বৈঠকের জন্য প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একাধিকবার চিঠি দিয়েছেন বকেয়া ছাড়ার অনুরোধ জানিয়ে। তারপরেও কেন্দ্রীয় দলের আসার বার্তাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকদের অনেকে। তো ইতিমধ্যে বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকার অর্থাৎ কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর থেকে আবারও পশ্চিমবঙ্গে টিম পাঠাচ্ছে কেন্দ্রীয় টিম, সেন্ট্রাল টিম পাঠিয়ে আবারও প্রায় ১২টি প্রকল্পের এবার নতুন করে যাচাই ও তার কী পদক্ষেপ নিচ্ছেন রাজ্য সরকার সেই সংক্রান্ত আপডেটস এবার জানতে চাওয়া হবে সেই কেন্দ্রীয় টিম দ্বারা। ইতিমধ্যেই রাজ্যের যে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, প্রায় ১২০টি কেন্দ্রীয় দল পাঠিয়েছে এবং এই কেন্দ্রীয় দল বারবার পাঠানোর পর আমরা রিপোর্ট দেওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা ছাড়ছে না কেন্দ্রীয় সরকার। এ নিয়ে সরব হয়েছেন রাজ্যের শাসক দল। তবে এবার কি হবে, সেপ্টেম্বরের ৩০ তারিখে তো রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরকে এই কেন্দ্রীয় টিমদের। তো কবে কি আপডেটস আসবে আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা অবশ্যই জুড়ে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে অন্যদের ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।